পাবনার মধ্যে ওয়ান অফ the prettiest রেস্টুরেন্টে যদি খেতে পারেন এরকম মজাদার পোড়া রুটি আর মালাই চা, তাহলে বিষয়টা কিন্তু দারুণ হয়। তবে এখানে শুধু মালাই চাই না, সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো চায়ের পাশাপাশি আপনি কাপও খেয়ে নিতে পারবেন। শাপলা ফুলের বিল, মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে মজাদার চিকেন চাপ আর লুচি। শহরের পাশেই ফটোজেনিক এই রেস্টুরেন্টে এনজয় করতে পারবেন বিভিন্ন রকমের ফুড আইটেম, তাও আবার একদমই রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? এখন তো ওয়েদার একদমই অন্যরকম, বিকেল হলেই বৃষ্টি, আর এই বৃষ্টিময় দিনে এক কাপ চা হলে কথাই নেই। আজকের ভিডিওতে আপনাদেরকে এরকমই মজাদার চা আর পোড়া রুটির সন্ধান দিব, পাশাপাশি শহরের আশেপাশের দারুণ কিছু স্পট দেখাবো, যেখানে আসলে আপনাদের মাইন্ড একদমই ফ্রেশ হয়ে যাবে। যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও না, সত্যি বলতে জায়গাটা আসলেই সুন্দর। শহর থেকে একদমই অল্প দূরত্বে, নিরিবিলি আর কোলাহল মুক্ত। বিকেলবেলা বের হয়েছিলাম চা খাইতে, ভাবলাম আজ ক্যাম্পাসের পাশেই মালাই চা আর পোড়া রুটি ট্রাই করি। যে ভাবনা সেই কাজ। পাবনার অন্যতম আধুনিক রোড দিয়ে যাচ্ছিলাম ক্যাম্পাসের দিকে। কি আর বলবো এই রোড নিয়ে, এত সুন্দর এই রোড, এখান দিয়ে যাইতে যে কি মজা, যারা গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টি পড়ছিল, এর মধ্যেই আমরা বের হয়েছি। এই তো ভার্সিটির এরিয়াতে চলে আসলাম। ক্যাম্পাসের মেইন গেট থেকে সামনের দিকে আসলেই একটা মোড় পাওয়া যাবে, ফরিদা টাওয়ারের পরে। এই মোড় থেকে হাতের বাম দিকে কাঁচা একটা রোড গেছে, এই পাশ দিয়েই যাবেন রেস্টুরেন্টের দিকে। বৃষ্টি শেষে ওয়েদার এত বেশি জোশ ছিল, এমনিতেই এই এরিয়াটা অনেক বেশি সুন্দর, আর আজকে তো আরো বেশি আইডিলিক লাগছিল। আসেন এই রেস্টুরেন্টে ঢোকার আগে আপনাদেরকে এখানে ছোট্ট একটা শাপলার বিল দেখাই। এই যে দেখেন, যদিও এখন বিকেল টাইম তাই শাপলা ফুল বন্ধ আছে, তবে সকালের দিকে অনেক বেশি শাপলা ফুল ফোটে। এই দিকে ঘোরাঘুরি শেষ করে রেস্টুরেন্টের দিকে আসি। আর আজকে আমি আসছিলাম ক্লাউড নাইন ক্যাফেটেরিয়াতে। এই রেস্টুরেন্টে বেশ কিছুদিন যাবত পোড়া রুটি আর মালাই চা পাওয়া যাচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো এখানকার চায়ের কাপ এডিবল, চা খাওয়ার পাশাপাশি কাপও খেয়ে ফেলতে পারবেন। ইনডোর আউটডোর দুই জায়গাতেই বসার ব্যবস্থা আছে। রেস্টুরেন্টের চারপাশটা অনেক বেশি সুন্দর, নিরিবিলি, ওয়েল ডেকোরেটেড। আমি এসে মেনু কার্ড দেখছিলাম, আর মেনু কার্ড থেকে অর্ডার দিয়ে দেই পোড়া রুটি আর মালাই চা, সেই সাথে চিকেন চাপ আর লুচি। আর এই যে দেখেন ইনডোরের ইন্টেরিয়র অনেক বেশি ওয়েল ডেকোরেটেড। বিকেলবেলা হালকা পাতলা খাওয়ারই প্ল্যান ছিল, যদিও রেস্টুরেন্টটা ক্যাম্পাসের পাশেই, তবে আমার ওইভাবে আসা হয় না, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। অর্ডার দেওয়ার পাঁচ থেকে সাত মিনিট পর আমাদের পোড়া রুটি আর মালাই চা দিয়ে যায়। এই একটা পোড়া রুটি আর মালাই চা প্রাইস ছিল পঞ্চাশ টাকা। চায়ের টেস্ট মোটামুটি ভালো, তবে পোড়া রুটির সাথে খাইতে আরো বেশি মজা লাগছিল। এদিকে আমি চা খাইতে খাইতে ভাবলাম কাপটাও একটু খেয়ে নেই। এই যে দেখেন খাচ্ছিলাম কিভাবে। আমি ফার্স্ট টাইম খাইলাম এইরকম এডিবল কাপে চা, ভালোই লেগেছে ব্যাপারটা। রেস্টুরেন্টের এই সাইডটা আরো বেশি সুন্দর। চা খাইতে খাইতে আমার একটা জুনিয়রের সাথে দেখা, ওরেও বললাম পোড়া রুটি আর মালাই চা টেস্ট করার জন্য। এর মধ্যেই আমাদের লুচি আর চিকেন চাপও চলে আসে। দুই পিস লুচি, এই সাইজের এক পিস চিকেন চাপ ছিল একশো ষাট টাকা। চলেন এই আইটেমটাও টেস্ট করা যাক। তবে আজকে শুধু আমি একা না, আমার সাথে আরো আছে আমাদের সিনিয়র ভাই, সাথে ফাহিম। আমরা তিনজন মিলেই ট্রাই করে দেখছিলাম চিকেন চাপ আর লুচি। সত্যি কথা বলতে আমাদের সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে। এখানকার চিকেন চাপ, লুচি সবকিছু একদম সুন্দরভাবে কুকড হয়েছিল, খাইতেও অনেক বেশি মজা লাগছিল।
মেইন কথা, এখানে আসলে শুধু খাবার না, যে কারোরই মন ভালো হয়ে যাবে। জায়গাটা আসলেই সুন্দর। সবাই চলে আসবেন এই রেস্টুরেন্টে পোড়া রুটি আর মালাই চা ট্রাই করতে। যদি আমাকে ইনভাইট করেন, আমিও আসবো আপনাদের সাথে। চলেন, আপনাদেরকে লোকেশনটা আরেকবার বলে দেই। ক্লাউড নাইন ক্যাফেটেরিয়া, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তিন নম্বর গেট পার হয়ে হাতের বাম দিকে। যাই হোক, এখন ঘোরাঘুরি শেষ করে ক্যাম্পাসের দিকে চলে আসি। বৃষ্টি শেষে ক্যাম্পাসও আজ অনেক বেশি সুন্দর লাগছিল। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।